আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাস প্রকাশিত হয়েছে সেইটা নিয়ে আলোচনা করব। তো যারা আমার চ্যানেলে আজকে প্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একে একে শুরু করব। সব প্রথমে এখানে দেখতে পাচ্ছি বিষয় গণিত, সামষ্টিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য গণিতের যে অধ্যায়গুলো অর্থাৎ অভিজ্ঞতাগুলো নেওয়া হয়েছে তাদের মধ্যে প্রথমে রয়েছে সূচকের গল্প, বীজগাণিতিক রাশির সূচক, ভগ্নাংশের গসাগু লসাগু, অনুপাত সমানুপাত, আকৃতি দিয়ে যায় চেনা, সর্বসমতা ও সদৃশতা এবং সবশেষে রয়েছে বাইনারি সংখ্যার গল্প। এরপর বাকি অধ্যায়গুলো রয়েছে বার্ষিকে, তো সেইটা নিয়ে আজকে না হয় নাই কথা বললাম। এরপর বিজ্ঞান, বিজ্ঞানের সামষ্টিক মূল্যায়নে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আপনারা একটু এখানে চোখ বুলিয়ে নিতে পারেন। সব প্রথমে রয়েছে ফসলের ডাক, এইরকম করতে করতে একে একে সবশেষে দেখেন খুদে বাগান, টেরারিয়াম যাকে বলা হয়। এরপর জীবন ও জীবিকা বিষয়ে রয়েছে বেশ কি চারটা অধ্যায়, তার মধ্যে সরি অধ্যায় বললে এখন একটু বেমানান হয়ে যায় কারণ এগুলোকে অভিজ্ঞতা বলা হয়েছে। প্রথমে রয়েছে কাজের মাঝে আনন্দ, তারপরে রয়েছে পেশার রূপবদল, তারপর আগামীর স্বপ্ন এবং সবশেষে রয়েছে আর্থিক ভাবনা। এরপর স্বাস্থ্য ও সুরক্ষায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বেশ কিছু অভিজ্ঞতা। প্রথমে রয়েছে নিরাপদ ও সুষম খাবার খায় সুস্থ সবল জীবন পাই। এরপর খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন, তারপরে রয়েছে রোগ মোকাবিলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়, সবশেষে হচ্ছে কৈশোরের আনন্দযাত্রা। এরপর হিন্দু ধর্ম, যাদের প্রয়োজন রয়েছে তারা এখান থেকে নিয়ে নেবেন। হিন্দু ধর্মে বেশ কিছু অভিজ্ঞতা রয়েছে, হিন্দু ধর্ম সম্পর্কিত ধারণা, ঈশ্বরের স্বরূপ নিরাকার ও সাকার, মন্ত্র, শ্লোক ও প্রার্থনামূলক কবিতা। এরপর রয়েছে পূজা পার্বণ, মন্দির ও তীর্থক্ষেত্র। খ্রিস্টান ধর্মে রয়েছে অঞ্জলি এক, বৌদ্ধ ধর্মে রয়েছে বেশ পাঁচটি অভিজ্ঞতা, প্রথম অভিজ্ঞতা থেকে শুরু করে পঞ্চম অভিজ্ঞতা পর্যন্ত। এরপর যদি একটু এইদিকে স্ক্রোল করি, এখানে দেখতে পাচ্ছি ইসলাম শিক্ষায় রয়েছে প্রথম থেকে তৃতীয় অধ্যায় পর্যন্ত। তো আমরা অধ্যায় বলবো না, অভিজ্ঞতা বলতে শিখবো ধীরে ধীরে আমরা। এরপর হচ্ছে শিল্প সংস্কৃতিতে অনেকগুলো অভিজ্ঞতা রয়েছে, রয়েছে বিশ্বজোড়া পাঠশালা, তারপরে নকশা খুঁজি নকশা বুঝি, তারপরে মায়ের মুখে মধুর ভাষা, স্বাধীনতা আমার, বৈচিত্র্যে ভরা বৈশাখ, তারপরে কাজের মাঝে শিল্প খুঁজি। এরপর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের অনেকগুলো অভিজ্ঞতা রয়েছে এখানে, একে একে অনেক দেয়া আছে। এখানে বলছে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে, তারপরে মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা, তারপরে অর্থনৈতিক ইতিহাস জানার উপায়, তারপরে রয়েছে বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ, অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে, এরপর হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলের স্বাধীন বাংলাদেশ এর অভ্যুদয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল প্রযুক্তির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে অভিজ্ঞতাগুলো রয়েছে সে তাদের মধ্যে রয়েছে ডিজিটাল সময়ের তথ্য, বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার, তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি, সাইবার গোয়েন্দাগিরি এবং আমি যদি হই রোবট। আর বাকি রয়েছে এখানে ইংলিশ, ইংলিশে এক্সপেরিয়েন্স ওয়ান থেকে এইট পর্যন্ত বই দেখে একটু মিলিয়ে নেবেন, এবং বাংলা এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় নিয়ে হচ্ছে সামষ্টিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সপ্তম শ্রেণী। তো এই হচ্ছে আমাদের সপ্তম শ্রেণীর সিলেবাস। আগামী ভিডিওতে আমি ইনশাল্লাহ অষ্টম এবং নবম নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।